কি ঘরে আপনি থাকেন, মানে কি কি সমস্যা হয়? আমরা যেটা দেখলাম যে এখানে শুধুমাত্র একটা বিছানা, শুধুমাত্র একটা একটা বিছানা রয়েছে।
এই ঝুপড়ি ঘরে মানে বৃষ্টি, হ্যাঁ, একটা বিছানা রয়েছে কোনো মতে অনেক আর কি।
আহ, যান একটু যান, ভিতরে যান।
আর বাসায় গেলে আবার তরকারি পাওয়া যায় না, পান্তা ভাত খাইতে হয়।
আপনার বইগুলো দেখলাম যে আপনি এই যে এই পাশে রাখছেন আপনার বইগুলো,
হ্যাঁ, হ্যাঁ, আমার বইগুলো আমি পাশে রাখছি।
এটা মূলত বই রাখার আপনার জায়গা নেই, এই জন্য এটা রাখছেন।
হ্যাঁ, জায়গা নেই এই জন্যই আর কি রাখছি। আর
দর্শক, আহ, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও নিশ্চয়ই নজর এসেছে আপনাদের যে মতিউর রহমান নামে এক তুখোড় মেধাবী ছাত্র বাস করেন আমার পিছনে থাকা এই কুড়ে ঘরে। এই যে জায়গাটাতে বসবাস করেন সেই জায়গাটাও কিন্তু মূলত মতিউর ভাইয়ের না। মতিউর ভাইয়ের জীবনের গল্পটা একটু ব্যতিক্রম। পাঁচ বছর বয়সে মাকে হারিয়েছেন। এরপরেও সরকারি প্রাথমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে তার যে ফলাফল, এটা একবারে অবিস্মরণীয়। তিনটিতেই জিপিএ ফাইভ পেয়েছেন, দারুণ। মেডিকেলে ভর্তি পরীক্ষা দিয়েছিলেন, কোচিং অর্থ অভাবে তিনি কোচিং করতে পারেননি। পাশাপাশি এই জন্য অল্প মার্কের জন্য শুধুমাত্র তিনি মেডিকেল চান্স পাননি। তবে হাল ছাড়েননি মতিউর রহমান। দুবেলা দুমুঠো খাবার না খেতে পারলেও তার এই অদম্য শক্তির গল্পটা আমরা শুনতে চাই। মতিউর ভাই আছে আমাদের সাথে। মতিউর ভাই, মূলত আমরা যেটা শুনেছি কিংবা যেটা জেনেছি, আপনি যে এই কুড়ে ঘরেই আপনি থাকেন, এই কুড়ে ঘরেই আপনি থাকেন।
জি, হ্যাঁ, জি, জি।
আহ, বাবা কি করে মূলত, মাকে কখন হারালেন?
বাবা আমার মানে দিনমজুর, কৃষিকাজ করে মাঠে ঘাটে। আর মা আমার পাঁচ ছয় বছর, মানে ধরুন পাঁচ ছয় বছর হবে তখন মা মারা গেছে। তখন বাবা,
পাঁচ বছর আগে সময়ে আপনার মা হা- মা- মারা গেল।
হ্যাঁ, মারা গেছে। আমি ছোটই ছিলাম তখন, খুবই খুবই ছোট।
এরপর তখন ছোট হয় তখন। আচ্ছা, এরপর আপনি কিভাবে বেড়ে উঠলেন?
এরপর আমি আমার বাবা আমাকে আমার দাদির বাসায় নিয়ে আসলো। আর আমার বাবা আবার অন্য জায়গায় একটা বিয়ে করলো। আমার বাবা তখন ওখানেই থাকতো, আর আমি আমার দাদির বাসায় থাকতাম। আমার দাদি আমাকে খাওয়াইতো।
দাদির অবস্থা কিরকম ছিল?
আমার দাদির অবস্থা ভালো না, কারণ আমার দাদা তো ছোটবেলায় মারাই গেছে। আর আমি আমার দাদি মানে অন্যের বাসায় আর কি ই ভিক্ষা করে আমাকে খাওয়াইতো।
দাদি বিভিন্ন বাসায় আহ, সহযোগিতা ভিক্ষা করে আপনাকে ছোট থেকে বড় করছে।
হ্যাঁ, যে সহযোগিতা ই করে আর কি, হ্যাঁ, বড় করছে।
এরপরে প্রাইমারিতে পড়াশোনা করলেন আপনি, প্রাইমারি রেজাল্ট দেখলাম যে আপনি জিপিএ ফাইভ পেয়েছেন।
হ্যাঁ, প্রায়, হ্যাঁ, জি।
এরপরে মাধ্যমিকের পড়াশোনাটা কিভাবে চললো আপনার?
তখন আমি প্রাইমারি থেকে আমি আমার বাবার বাসায়, আমার বাবা নিয়ে চলে আসলো আমাকে।
আচ্ছা
তখন আমি আমার বাবার মায়ের সংসারে মানে এই মাধ্যম মানে হাই স্কুল আর কি, এস ভাতুরিয়া হাই স্কুল থেকে তখন আমি জিপিএ ফাইভ পেলাম এখানে। আমি আমার বাবার সংসারেই ছিলাম তখন।
আচ্ছা, মাধ্যমিক পড়াশোনার সময় আহ, যেটা দেখলাম যে আপনার বাবার নিজেরও বাসস্থান ছিল না, আপনার বাবা আশ্রয়ণ প্রকল্পে থাকে, এখন আশ্রয়ণ প্রকল্পের ঘরে।
হ্যাঁ, জি, আমার
ওই সময়টাতে মূলত আহ, খাওয়া দাওয়া আচ্ছা, ওই সময় মূলত খাওয়া দাওয়া আহ, আহ, কিভাবে চলতো আপনার, আর পড়াশোনার খরচটা কিভাবে চলছিল?
ওই যখন আমি মানে ক্লাস সিক্সে উঠি, মানে ভাতুরিয়া হাই স্কুলে, তখন আমি কাজ করতাম। আমার বাবার সাথেও আমি কাজ করছি, রোপা লাগাইতে গেছি আর কি, মাঠে মাকাই ভাঙতে গেছি। এইভাবে আর কি আমি আমার চলতো আর কি পড়ালেখার খরচ কোনো মতে আর কি।
মানে এইভাবে আপনার পড়ালেখা চলতো।
হ্যাঁ।
আমরা একটু হাঁটবো, আমরা একটু আপনার ঘর দেখবো। হ্যাঁ, আচ্ছা, আপনার যেটা যখন আপনি কলেজে পড়লেন, কলেজের সময় কলেজে উঠলেন যখন আপনি, আচ্ছা কলেজে যখন আপনি উঠলেন ঠিক তখন আহ, একটা জিনিস আছে যে এসএসসির ফর্ম ফিল আপের যেটা গল্প শুনছিলাম আপনার কাছে, এসএসসি ফর্ম ফিল আপ টাকা জোগাড় নিয়ে আপনি খুব ইয়াতে দ্বিধাদ্বন্দ্বে ছিলেন।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এটা
হ্যাঁ, এসএস আমি আমার এলাকার মানুষজনকে মানে আমার শ্রদ্ধেয় স্যারকে বলছিলাম, স্যার তখন এলাকা জুড়ে কালেকশন করে আমাকে দিছিল ফর্ম ফিল আপের টাকাটা।
মানে এলাকায় বিভিন্ন লোকের কাছে কালেকশন করে আপনার ফর্ম ফিল আপ হয়েছে।
কালেকশন করে, হ্যাঁ, ফর্ম ফিল আপ হয়েছে আর কি।
এই এই ঝুপড়ি ঘরে আপনি থাকেন, মানে কি কি সমস্যা হয়? আমরা যেটা দেখলাম যে এখানে শুধুমাত্র একটা বিছানা, শুধুমাত্র একটা একটা বিছানা রয়েছে।
এই ঝুপড়ি ঘরে মানে বৃষ্টি, হ্যাঁ, একটা বিছানা রয়েছে কোনো মতে, অনেক আর কি।
আহ, যান একটু যান, ভিতরে যান।
এই যে দেখতে পাচ্ছেন অনেক গরম তো এখন, আবার মশা মানে খুবই মশা আর কি ঘরে আর কি, রাত হলে মশাও।
এখানে তো দেখলাম তো কোনো টেবিল টেবিল নাই আপনার। আপনি এই যে এ, পড়াশোনা করেন মূলত কোথায়?
না না, কোনো টেবিল নাই। আমি আমি বসেই পড়াশোনা করি এই বিছানার উপর, আর চেয়ারে কখনো বসি কখনো বিছানায় বসি।
মানে মানে এই একটা চেয়ার আর এই একটা হচ্ছে বিছানা আপনার মূলত থাকার জায়গা এখানে।
বিছানা, হ্যাঁ। হ্যাঁ, মূল এটাই।
আর এইটা হচ্ছে আপনার বসবাস। এখানে কতদিন ধরে আছেন আপনি?
হ্যাঁ, আমি পাঁচ ছয় বছর ধরে এখানে আছি।
পাঁচ ছয় বছর ধরে আছেন।
হ্যাঁ, বাবা মা আশ্রয় কেন্দ্রে থাকেন, এখান থেকে এক কিলোমিটার দূরে।
আর বাবা মা কোথায় থাকেন? আচ্ছা, আহ, মতিউর ভাই খাওয়া দাওয়া কিভাবে হয় মূলত?
খাওয়া দাওয়া মূলত আমি আমার বাবার বাসায় গিয়েই আর কি খেয়ে আসি। আর বাজারে আর কি সকালে নাস্তা টাস্তা খাই আর কি কোনো মতো, কোনো দিন আর কি নাস্তাই করি না। বাজারে বাবার বাসায় গিয়ে আর কি পান্তা ভাত খেয়ে আসি সকালে।
পান্তা ভাত।
হ্যাঁ।
আচ্ছা, আহ, এটা মতিউর ভাই, বা আপনার খাওয়া দাওয়া কি মানে কমপ্লিটলি ক্লিয়ার নাকি একটু সমস্যার মধ্যে?
না না, খাওয়া দাওয়ার মানে সমস্যাটা ওখানেই আর কি, খাওয়া দাওয়ার জন্যই আমি এমন মানে অনেক শুকাই গেছি আর কি।
কেমন খাওয়া দাওয়া কি সমস্যা হয়?
খাওয়া দাওয়ার খুবই সমস্যা, মানে মানে তরকারির তো অভাব মানে অনেক। আর বাসায় গেলে আবার তরকারি পাওয়া যায় না, পান্তা ভাত খাইতে হয়, মানে পানি ঢেলে দিয়ে পেঁয়াজ দিয়ে খাইতে হয় আর কি।
আচ্ছা, আর এই এমনিতে যে আপনাদের যে ফ্যামিলি মেম্বার গুলো, তিন বেলা স্বাচ্ছন্দ্য খেতে পারেন মনে হচ্ছে নাকি?
হ্যাঁ। না না, ফে- আমার ফ্যামিলি মেম্বার টোটাল ছয় জন আমরা। আমার বাবার তিনটা মেয়ে। ওই
মানে আবার আপনার মা মারা যাওয়ার পর যখন বিয়ে করলেন, আপনার আপনার ওই ওই মায়ের তিনটা মেয়ে।
হ্যাঁ, ওই পরিবারের তিনটা মেয়ে, আমি সহ চারজন টোটাল সদস্য ছয়জন। ছয়জনের খরচ মানে কাপড় চোপড় বাবা আর কি চালাতে পারে না, খুবই কষ্ট হয়।
আপনার বইগুলো দেখলাম যে আপনি এই যে এই পাশে রাখছেন আপনার বইগুলো,
হ্যাঁ, হ্যাঁ, আমার বইগুলো আমি পাশে রাখছি।
এটা মূলত বই রাখার আপনার জায়গা নেই, এই জন্য এটা রাখছেন।
হ্যাঁ, জায়গা নেই এই জন্যই আর কি রাখছি। আর মূলত
আচ্ছা, এই- আচ্ছা মতিউর ভাই একটু বসেন, আপনি আপনার সাথে একটু বসেন, আমরা একটু বসে দাঁড়িয়ে কথা বলি। আমি দেখলাম যে আপনি এই পাশে আপনার বই রাখছেন, আহ, কাপড় চোপড় আপনার এখানেই, এই এই হলো আপনার, এখানেই আপনি পাঁচ সাত বছর ধরে আছেন।
আ হ্যাঁ, হ্যাঁ, মানে হ্যাঁ, আচ্ছা, জি, জি।
মানে আমরা যেটা দেখেছি যে একবারে ঝুপড়ি ঘরে, এটা গোয়াল ঘরগুলো এখন অনেক আহ, ভালো আর কি, গোয়াল ঘরের চেয়ে তো অনেক বেটার আছে।
হ্যাঁ, অনেক ভালো আছি আরকি। হুম।
আর এই বৃষ্টি হলে তো আপনি আহ, আপনার সবকিছু ভিজে যাবে মনে হচ্ছে।
বৃষ্টি হলে হ্যাঁ, মানে না, না, লুকানোর কোথাও জায়গা নেই আরকি।
এখান থেকে যদি বৃষ্টি হলে লুকানোর জায়গা আছে আশেপাশে, যা কোথাও লুকাবেন? আমরা দেখলাম যে এই যে খোলা একটা টেবিল টিউবওয়েল আছে এখানে আপনি আপনার যা- আর পানি দেখলাম বোতলে নিয়ে আসে দেখা।
হ্যাঁ, ওখানে আমি গোসল করি আরকি। পানি বোতলে নিয়ে আসি, জগ মানে নাই, বোতলেই খাই আরকি।
আচ্ছা
মুড়ি-টুড়ি খাই রাতে, ওই যে বোতলে পানি নিয়ে আসে মুড়ি খাই নাস্তা।
আচ্ছা, এখন ঘটনা হলো যে মতিউর ভাই, এ, আপনি এখন তো আহ, সামনে পাবলিক বিশ্ববিদ্যালয়ে আপনি ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, আর কোচিংটা কি করা হয়েছে নাকি টাকার জন্য?
হ্যাঁ। না, না, কোচিংটা করা হয়নি টাকার জন্য। নিজে নিজেই মানে যতটা পারা যায় আমার সাধ্যমতো চেষ্টা করছি নিজেই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলেন না কেন?
মানে অর্থের জন্য আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারিনি। মূলত এটাই সমস্যা ছিল।
কি কি সমস্যা? এই কি কি আবেদনের টাকা নাকি পরীক্ষা দিতে যাবেন যাতায়াত?
মানে পরীক্ষা যে আমি যে পরীক্ষা দিব একটু ঠিক আছে, প্রিপারেশন লাগবে তো, মানে বই কিনতে হবে, প্রশ্ন ব্যাংক তো অবশ্যই কিনতে হবে। আর তারপর ধরেন একটা যদি প্রিপার গাইডলাইন না হয়, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এত পাবলিক বিশ্ববিদ্যালয় গাইডলাইন ছাড়া চান্স পাওয়া তো অনেক কঠিন, টাফ হয়ে যাবে না?
হুম হুম। আচ্ছা, তার মানে তার মানে একটা এক- একটা জিনিস দেখলেন আপনি যে আপনার যে আহ, এ- এখান থেকে ঢাকা যাওয়া যাতায়াত, তারপরে প্রিপারেশনের জন্য বই কেনা, কোচিং করা কোচিং করা ইত্যাদি, হ্যাঁ, তো ওই ওইটার জন্য মূলত আপনি পরীক্ষা দিতে যাননি।
এই জন্য আর কি গাইডলাইন বইয়ের ব্যাপার আছে। হ্যাঁ, প্রিপারেশনের বই, হ্যাঁ, হ্যাঁ, দিতে চাই।
আর আদার্স যে ইউনিভার্সিটি আছে, যেমন গুচ্ছ আছে, হাজী দানেশ আছে, এ, এগুলাতে কি প্রিপারেশন নিচ্ছেন এখন?
হ্যাঁ, এইগুলোতে এখন প্রিপারেশন নিচ্ছি ইনশাল্লাহ।
মেডিকেলেরটাতে কি আহ, কে- আপনার কি মনে হচ্ছে যে মেডিকেলটাতে আপনার কি হেল্প হলে মূলত আসলে আপনি চান্স পেতেন?
হ্যাঁ, মেডিকেলে মানে আমি যদি একটু কোচিং করতে পারতাম মানে দিনাজপুর গিয়ে হলেও, মানে রেটিনাতে যদি, তাহলে হয়তো আমি হান্ড্রেড পার্সেন্ট চান্স পেতাম আর কি ইনশাল্লাহ।
এ- এটা এটাতে কি পরিমাণ খরচের আহ, আন্দাজ করতেছিলেন আপনি?
আহ, আমি যদি কোচিং করতে যেতাম তাহলে কোচিং ফি লাগতো মনে হয় মাসে পনেরো থেকে বিশ হাজার লাগতো আর কি টাকা, খা- খাওয়া খরচ সহ আর কি।
হুম হুম। এই এই টাকাটা মূলত জোগাড় করা আহ, হয়
হুম, ধরেন এই টাকাটা জোগাড় করা আমার বাবার পক্ষে খুব কঠিন, কারণ আমার বাবা মাসে তো পাঁচ হাজারই ইনকাম করতে পারে না, আর ওখানে কোথা থেকে দিবে আর কি, এটাই হুম, থাকার জায়গা নাই।
পনেরো হাজার দিবে কোথা থেকে? মানে থাকারই একটা জায়গা নেই, ঝুপড়ি ঘর, খাওয়াটা নিয়ে অনিশ্চয়তা।
হ্যাঁ, অনিশ্চয়তা এটাই।
এই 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 এম, আমরা ধরুন যে এই এত প্রতিবন্ধকতার মধ্যেও আপনার রেজাল্ট তিনটাতে জিপিএ ফাইভ, এটাতে আপনি আসলে আহ, মানে আপনার বাবা কি বলে, কিংবা এটা নিয়ে সামনে ইচ্ছা কি আপনার, যে আসলে ফিউচারে কি করতে চান, আর এই মুহূর্তে কি দরকার, কি হলে আপনি মূলত যে আপনার এই এই অনিশ্চয়তার জীবন থেকে মুক্তি পাবেন?
এই মানে এই মুহূর্তে তো মানে আমি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দি- দিব, দিতে যাব সামনেই উনিশ তারিখে, উনিশ এপ্রিল রাজশাহীতে আছে, পরীক্ষা দিব। যদি ইনশাল্লাহ চান্স হয় তাহলে মানে পাবলিক ভর্তি ভর্তি হওয়ার জন্য আর কি সাহায্য সহযোগিতা দরকার হয়।
পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি চান্স হলে হ্যাঁ, সহযোগিতা দরকার, মানে ভর্তি ভর্তির ফি একটা বিষয় আছে, পরে বই কেনার বিষয় আছে, যেখানে উঠবেন সেখানে খাওয়া দাওয়ার বিষয় আছে।
ভর্তি ফি মানে লাগতে, হ্যাঁ, বই কিনে ওখানে আবার থাকতে হবে। হ্যাঁ
এইগুলা মানে পড়াশোনার পাশাপাশি মাথায় এখন দুশ্চিন্তা এগুলো, মানে এর বাইরে অন্য কিছু না।
হ্যাঁ, এইগুলাই আর কি দুশ্চিন্তা যে না না,
কারণ খাওয়া খাওয়া বাসস্থান নিয়ে মাথা নিয়ে কোনো কিছু নাই।
ওগুলা নিয়ে ভাবি না এখন।
এখন দুশ্চিন্তা হচ্ছে যে আমি যে উচ্চশিক্ষাটা আপনি গ্রহণ করবেন সেটার খরচ খরচ নিয়ে।
হ্যাঁ, সেটারই নিস- খরচ টরচ নিয়ে। হ্যাঁ।
আচ্ছা, ইয়ার আপনার যে মুঠোফোন নাম্বার আছে, এই নাম্বারে তো আপনার মোবাইল ব্যাংকিং করা আছে, বিকাশ করা আছে, তাই না?
হ্যাঁ, মোবাইল ব্যাংক করা আছে, বিকাশ নগদ সবই আছে।
আর এই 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 বাইরে গ্রামবাসী তো বিভিন্নভাবে সহযোগিতা করছে আপনাকে এর উপরে, এই জন্য আসলে আপনি চাপ দিচ্ছেন না তাদের উপর।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, জি জি, করতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, মতিউরের জীবন সংগ্রাম আপনারা জানলেন। মূলত এক দরিদ্র সবচেয়ে নিম্ন সীমা এই পরিবার থেকে অদম্য এক মেধাবী ছাত্র হচ্ছে মতিউর। এই মতিউরের ভবিষ্যৎ একমাত্র গঠন করে দিতে পারে আমাদের সমাজের আশেপাশের চারপাশের মানুষেরা। যারা মানবিক মানুষ রয়েছেন তারা যদি অল্প করে এগিয়ে আসেন তাহলে মতিউরের এই যে অনিশ্চিত জীবনযাপন, এই অনিশ্চিত জীবনযাপন থেকে সে মুক্তি পেতে পারে। তার একটি বাসস্থান হতে পারে, তার উচ্চশিক্ষার ব্যবস্থা হতে পারে, তার এই অদম্য মেধাকে কাজে লাগিয়ে তার পরিবারের যে দুঃখ দুর্দশা দারিদ্রতা রয়েছে সেই দারিদ্রতা থেকে মুক্তি পেতে পারে। এই অদম্য মতিউরকে এই মেধা কাজে লাগানোর জন্য যারা মানবিক মানুষ রয়েছেন তারা এগিয়ে আসতে পারেন। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে মতিউরের ফোন নাম্বার দেওয়া থাকবে, মতিউরের ফোন নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আসতে পারেন এই ঠাকুরগাঁ জেলার হরিপুর উপজেলার যে ভাতুরিয়া বাজার রয়েছে তার ভাতুরিয়া বাজারের পাশেই এই মতিউরের ঝুপড়ি ঘর। ভাতুরিয়া বাজার যেতেই বাম পাশে আপনার নজরে আসবে একটি ঝুপড়ি ঘর, যেখানেই বসবাস করেন মতিউর। এর বাইরে ভাতুরিয়া বাজারে গেলে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে। তো এই মানবিক কাজে কারা কারা মূলত এগিয়ে আসবেন তারা আমাদেরকে জানাবেন। আর এর বাইরেও যারা সহযোগিতা করতে পারবেন না তারা অন্তত এই ভিডিওটি শেয়ার করেও মতিউরকে সহযোগিতা করতে পারেন। সকলকে ধন্যবাদ।